চারিদিকে আগুন, ওদিকে ঘামের সাগরের মধ্যে কেউ হাবুডুবু খায়, কারো হাঁটু পর্যন্ত ঘাম, কারো টাকনু পর্যন্ত ঘাম, কারো কোমর পর্যন্ত ঘাম, কারো বুক পর্যন্ত ঘাম চলে আসছে। কেউ ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে। মানুষগুলো এমন পাগল হয়ে যাবে, আরে আমার মালিক জব্বারিয়ত, জালালিয়ত, কাহারিয়তের কণ্ঠে ডাক দেবেন, মানুষগুলো জবাব দিতে পারবে না। আমার মালিক নিজে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিন বাদশাহী একমাত্র আমি আল্লাহ। আঙ্গুলটা উঁচা করে চিল্লা বলো কার? আরো জোরে বলো কার? এই দুনিয়ার বাড়ি গাড়ি, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, বাজানরে, কেউ দুনিয়ায় থাকবে না, কেউ দুনিয়ায় থাকবে না।